Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা গ্লুটাথিওনের সাপ্লিমেন্ট। আমরা বেসিক্যালি সবাই কম বেশি জানি গ্লুটাথিওন সাপ্লিমেন্ট আমাদেরকে হোয়াইটেনিং করতে সাহায্য করে। ইভেন গ্লুটাথিওন আমরা তিনভাবে নিতে পারি, একটা হচ্ছে অ্যাজ ইনজেকশন অ্যান্ড হচ্ছে as a supplement and topically. So আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট, I mean একটা গ্লুটাথিওন ট্যাবলেটস, যেটার নাম হচ্ছে Drug Addiction Glutathione tablet 100 mg, যেটা বেসিক্যালি আপনারা 100টা ট্যাবলেট পেয়ে যাবেন এই সাপ্লিমেন্টটার মধ্যে। এটা বেসিক্যালি আপনাকে ফর্সা করতে সাহায্য করবে, আপনার স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে, ইভেন আপনার স্কিনকে হেলদি করতে সাহায্য করবে। আপনার স্কিনে যে মেলানিনের পরিমাণটা আছে সেটা কমিয়ে আপনার স্কিনকে আরও বেশি হোয়াইটেনিং করতে সাহায্য করবে। আপনাদের স্কিনে যাদের সানটেন্ট আছে, রোদে পোড়া দাগ আছে, ব্রণের দাগ আছে, সেগুলোকে কমাতে সাহায্য করবে। আপনার অ্যান্টি এজিংয়ের প্রবলেমটাকে সলভ করতে সাহায্য করবে। ইভেন যাদের হচ্ছে বডি লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে, আপনার বডিকে এনার্জেটিক করতে সাহায্য করবে, ইভেন আপনার ড্যামেজ স্কিনকে হিল করতে সাহায্য করবে, আপনার স্কিনকে ডিটক্সিফাই করতেও সাহায্য করবে। সো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করে দিতে চাচ্ছেন, আমাদের online page Relumins Skin Care and Pharma পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ব্রাঞ্চে এসে যারা প্রোডাক্টটি দেখে নিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে, আর চট্টগ্রামে আছে হচ্ছে খুলশিতে। সো আপনারা যারা এই ব্রাঞ্চে এসে আমাদের প্রোডাক্টটা কালেক্ট করতে চাচ্ছেন তারা আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চে অথবা ঢাকার যে কোনো একটা ব্রাঞ্চে চলে আসতে পারেন। Thank you.